এইভাবে ইন্ট্রো করি না কিন্তু আমি এখন চলছি একটা গুহার একশো ফুট নিচে যেটা মাটির নিচে পাঁচ কিলোমিটার জুড়ে বিস্তৃত আছে আর আমরা এটা পছন্দ করি না করি যখনই আমি আর আমার বন্ধুরা মাটির চাষ করলাম আমরা অফিসিয়ালি এখানে আগামী সাতটা দিন কাটতে চলেছি বাবা এটা আমার জীবনে করা সব থেকে ভয়ঙ্কর জিনিস প্রথমত আমাদের এখন এখান থেকে অনেকটা দূরে যেতে হবে কেন ঝড় বৃষ্টি হয় তাহলে কোনো জায়গাটা জলে ভরে যেতে পারে আর সমুদ্রের মধ্যে ঢেউ এসে সবাইকে ভাসিয়ে নিয়ে যেতে পারে সেই জন্য আমাদের আরো ভিতরে যেতে হবে একটা বেস ক্যাপ বানানোর জন্য পুরো আমি একটা অন্য জগৎ মনে হচ্ছে এই কেভেন্ট্রান্সটা হয়তো দেখতে সুন্দর কিন্তু দেখেই যা মনে হচ্ছে আসলে তা নয় আর আমরা হয়তো জানি না যে আগামী সাতটা দিন আমাদের জীবনের সব কঠিন সময় হতে চলেছে সব থেকে বাজার ইতিহাস ঠিক আছে আর কিছুক্ষণের মধ্যে অন্ধকার হতে চলছে ক্যাম্প করলে আমরা বিপদে পড়বো আমরা কোথায় যাচ্ছি সেটা কি বলবে আমাদের ক্যাম্প সেট আপের জন্য একটা ফ্ল্যাট গ্রাউন্ড খুঁজতেই হবে কেভের ভিতরে ঢোকার পরে আমরা এমন একটা জায়গা খুঁজে পেলাম যেটা অনেকটা উঁচুতে থাকায় আমরা জল থেকে সুরক্ষিত থাকতে পারবো তার মানে এটা ক্যাম্পের জন্য পারফেক্ট পারফেক্টটা একটু বেশি হয়ে গেল মোটামুটি বলা যেতে পারে ঠিক আছে ক্যাম্পের জন্য মোটামুটি প্রথম দিনের বাকিটা আমরা কাটিয়ে দিলাম আমাদের জিনিসপত্র আনতে প্রত্যেকটা ব্যাগের ওজন প্রায় 80 পাউন্ড আর যেমনটা তোমরা ফুটেজে দেখছো আমরা এটা করতে 4 ঘন্টা লাগিয়ে দিলাম এখান থেকে যাওয়া খুব কঠিন তারপরে আমরা সবাই বেস ক্যাম্পে ঠিক আছে আমরা এখানে লাইট লাগিয়ে দিলাম আমাদের সব জিনিসপত্র হোমবে চলে এসেছে একটু ক্যামেরাটা ওদিকে দেখাবে ওদিকটা কিন্তু ভয়ানক অন্ধকার আর সব সময় এরকমই থাকবে তাই আমরা ক্যাম্পিং গ্রাউন্ডের জন্য খুব বেশি কিছু করতে পারলাম না কটা ফুটো করে দড়ি টাঙিয়ে দিলাম এটা ধরো আর ওঠো দেখি মনে হচ্ছে আমাদের হ্যামক গুলো ভালোই সাপোর্ট পাবে আর তারপরে আমাদের সার্ভাইভাল গাইড জয়ের সাহায্যে আমরা হ্যামক টাঙালাম এই সরু দড়িটা আমার হ্যামক থেকে ধরে রাখবে হ্যাঁ ডিনার খেয়ে আমরা প্রথম রাত্রি ঠান্ডার জন্য তৈরি হলাম আমি মিথ্যে কথা বলবো না আমি যতটা ভেবেছিলাম তার থেকে এই হ্যামকটা অনেক বেশি কমফোর্টেবল এই Oh god! 2.5 কিলোমিটার ডিপ আর আমরা এখন এন্ট্রান্সের কাছেই ক্যাম্পিং করছি। কাল আমরা অনেক কিছু এক্সপ্লোর করব। তোমরা কেমন গোমলে? ভয়ংকর। ঘুমই হয় এটা সত্যিই একটা সস্তিকর পরিবেশ। কেভের উপর থেকে অনবরত আমাদের উপরে জল পড়ই যাচ্ছিল। তাই উপরে একটা প্লাস্টিক চাপালা। কিন্তু তাও আমাদের তাঁবুর উপরে জল পড়ই যাচ্ছিল। একটা আইডিয়া আছে। সোলো শেল্টারগুলোকে ভালোভাবে তৈরি করে। আমার মনে হয় এই প্লাস্টিকগুলোকে জুড়ে দিলে আর জল পড়বে না। বাহ তুমি তো জিনিয়াস। আমি শুধু একজন ইউটিউবারই নয় ঠিক আছে? আমার হ্যামকটা এটার উপরে ঝুলছিল। মানে দেখো আমি একটু হলে হ্যামক থেকে নেমে পড়ে যেতাম। আর আমরা সেই সময় এটা বুঝতেই পারিনি যে এই গর্তটা প্রায় 40 ফুট গভীর। তাই যখন আমি আর শেল প্লাস্টিকগুলোকে জোড়ছিলাম তখন ম্যাক আর গার্ল এই গর্তটা কতটা ভয়ঙ্কর সেটা দেখতে গেল। আমার হ্যামকটা দেখতে পাচ্ছ ওখানে আমি ঘুমোচ্ছিলাম। এদিকে দেখো আর যেহেতু এই কেভে সব একই রকম দেখতে তাই আমাদেরকে ফলো করা আর একটু কঠিন ছিল। এই ম্যাপে তো

এই তরিটার উপরে আমার জীবন বাজি আছে আর তখন ওইদিকে ম্যাক আর কার্ট তখন ওই গর্তের মধ্যে ও মাই গড ম্যাক আর শেষ পর্যন্ত ওরা একদম নিচে পৌঁছে গেল আমি তো ভাবলাম সবাই কে কাজ করবে আমরা শুধু দেখাচ্ছিলাম জায়গাটা কতটা ভয়ঙ্কর না করলেই হবে তোমাদের স্কিল নেই আচ্ছা ঠিক আছে যদিও ওদের এবার ফিরে আসা উচিত ছিল কিন্তু কাল আর ম্যাক এটা কথাটা গভীর সেটা দেখানোর চেষ্টা করি ভাই এটা দেখতে দারুন লাগছে তুমি কি নদীটাকে পার করতে পারবে ওরা এটা জানে না যে এই রিভারটা এই কেবের গোটা জুড়ে আছে তার মানে এর মধ্যে এখন আমাদের ফায়ার টাকে এই সুন্দর জায়গাটাতে নিয়ে এসেছি জায়গাটা কেমন বেশ গরম আরামদায়ক এই পাথরগুলো গরমটাকে ধরে রাখবে এবং ওপর থেকে যে পি পড়ছে সেগুলো কাটকে দেবে ওটা পি নয় তাহলে ওটাকে কি বলবো হয়তো বৃষ্টিজল হবে বা এটা বৃষ্টি নয় পাথর ইয়ে করছে এই একটু উপরে দেখাও তুমি মেক দেখতে পাচ্ছ পাথর দেখা যাচ্ছে এটা বৃষ্টি নয় রকপি রকপি ঠিক আছে রকপি ঠিক আছে এটা রকপি আর একটা সূর্য রাত ঘুমিয়ে কাটাবার পরে আমরা ঠিক করলাম যে আমাদের সারভাইভাল এক্সপার্ট তাকে নিয়ে আমরা কেভের শেষ প্রান্ত অবধি যাব কেভ কেভ কে দেখা আমরা কেভের কতটা গভীরে যেতে পারি তোমরা কিন্তু মনে রাখবে আমরা সবেমাত্র কে ভেরে এন্ট্রান্সের দিকেই আছি আর আমাদের ইচ্ছা এই কে শেষ প্রান্ত যাওয়া অবশ্যই না করে গিয়ে ও মাই গড এটা তো খুবই স্টেপ আরে এটা তো সবে শুরু আমরা কেভের আর গভীরে এসেছি তোমরা সবাই সাবধানে আসবে এটা খুবই ছোট জায়গা আমার মনে হয় না এখান থেকে আমি যেতে পারবো লাট ক্রাইমস অ্যাড স্যাম ব্রেক্স মে বে বেল ইলেকট্রনিক শপ ভে কেব এক্সপ্লোরে ইন্টারেস্টিং জিনিসটা হলো যা হোক করে আমাদের এই ছোট্ট ফাঁকগুলোর মধ্য দিয়ে এগিয়ে যেতে হবে মাই গড খুব ছোট জায়গা তারপরেই খুব বড় একটা জায়গা আসবে সেটা এতটাই বড় যে কিছু না দেখতে পাওয়ার জন্য এটা করতে হলো ও মাই গড এবার আমি সব দেখতে পাচ্ছি এটা দুর্দান্ত এটা তো অনেক আলো ভাই জায়গাটা কতটা সুন্দর দেখো বাপ রে কি আলো অন্ত তাকাতেই পারছি না আমি তো অন্ধ হয়ে যাবো মনে হচ্ছে বাবা। এটা কি হলো আমরা বোধহয় ঠিক মতো এটাকে ব্যবহার করতে জানতামই না চলো এগিয়ে যায় আর তাই আমরা এগোতে থাকলাম এই যে এই জায়গাগুলো এগুলো খুব ভালো ধরার চ্যানেল এগুলো ধরে এখান থেকে পা করিয়ে চলে আসতে পারবে হ্যাঁ একদম পারফেক্ট জো সব থেকে ভালো কেফ গাইড এভাবে কেউ গাইড করতে পারবে না ঠিক আছে এইবার ব্যাপারটা ইন্টারেস্টিং হবে ঠিক এটা কি এখান থেকে আমাদের ওয়েট শুট পরে সাঁতার কেটে যেতে হবে গতকাল ম্যাক আর কাল এটা নিয়ে মজা করছিল কিন্তু এই কেফে আমাদের পরের অ্যাডভেঞ্চার ছিল একটা প্রায় জমে যাওয়া নদীর মধ্যে আমাদের ওয়েট শুট করতেই হবে যাতে আমাদের হাইপোথারমিয়া না হয় আমরা এটা কেন করছি এই এক্সপেরিয়েন্সটা তো জীবনে একবারই হবে এটা করলে হয়তো আর নাও বেঁচে থাকতে পারি আমাদের এই কেভের শেষে পৌঁছতে হলে আমাদের এই নদীর মধ্য দিয়ে এই ছোট্ট পাতগুলোর মধ্য দিয়ে সাবধানে ধীরে ধীরে এগিয়ে যেতে হবে আস্তে আস্তে নামো স্রোতের কারণে পা পেছনে টানতে পারে ঠিক আছে আমি তাহলে নামছি তুমি ওই দেয়ালগুলো ধরে ধরে এগোতে থাকো আস্তে আস্তে ঠান্ডা

তার মানে এখনো আমরা শুধুমাত্র সার্ফেসেই রয়েছি আর শেষ প্রান্তে পৌঁছতে হলে আমাদেরকে আরও দু কিলোমিটার যেতে হবে যেরকম তোমরা দেখতে পাচ্ছ এখানে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন বৃষ্টি হয় তাই আমি একটা আড্ডামারের জায়গা তৈরি করেছি যেখানে আমরা কেউ ভিজবো না আমি ভাবছি আমি যদি এটা না বানাতাম তাহলে কি হতো আমি নিশ্চিত একটা ভেজা পাথরের উপর শুতে হতো আমাদের ক্রমাগত এগিয়ে যেতে হবে এবং শরীরটাকে ভিজে রাখতে হবে ঠিক আছে আমাদের শরীরের তাপমাত্রা কমে যাবে এটা কঠিন কেন বাঁচবে তারা হলো আমরা যতটাই দিকে এগোবো ততটাই আমাদের পিছন দিকে কেপে ফিরতে হবে আমাদের পরের বাধাটা হয়তো জলের মধ্যে নয় তার মানে এটা নয় যে সেটা সহজে এটা কি মাকুষা জল কিন্তু আমি মাকুশা না থাকতো আমরা মরেই যেতাম আর তিন ঘন্টা পরে জো আমাদের জন্য একটা বাজে খবর নিয়ে এলো জল অনেকটা বেড়ে গেছে আর আমরা অনেকটা সময় ফেলেছি তাই আজকে আমাদের আমার ক্যাম্পে ফিরে যেতে হবে আমি মানবো না তুমি সেফটি এক্সপার্ট এর কথা অমান্য করতে পারো না আমি এটা মানবো না সত্যি কথা বলতে আমাদেরকে ফিরতেই হতো কারণ এর আগে আমরা শুট করতে অনেকটাই সময় নষ্ট করে দিয়েছি তারপর ফ্লেয়ার নিয়ে খেলেছি তাই আমরা ফিরে যাচ্ছি আর এই মিশনটা আমরা পরের দিন আবার শুরু করব। শোন আমরা এসে গেছি আর তুমি এখানে কি করছিলে? এখন তোমরা কেউ ভিজবে না। আমি তো জানতামই না এইগুলো আমরা এনেছি। এগুলো দারুণ লাগছে তাই না? দুঃখের বিষয় আজকে আমরা মাত্র 20% গতি পেরেছি। কিন্তু বিশ্বাস করো আমরা শেষ পর্যন্ত অবশ্যই যাব। আগামী কয়েকদিনের মধ্যে আমরা মনে হয় কোনো দিনই হবে না। আমরা ডে 4 রেস্ট রিস্ক নেব আর ডে 5 চেষ্টা করব এই কেভের শেষ অবধি যাবার। দেখা যাক কি হয়। ডে 3 মজা হলো। কালকে আবার দেখা হচ্ছে। আর কেবের ভিতরে তিনটি খুব বাজি রাত কাটাবার পরে পরের দিন সকালে আমাদের মাথায় শুধু একটাই কথা আসছিল আমার একটা হট সাওয়ার চাই তবে আমি এখন একটু শান্তি পাবো এখন সাওয়ার পেলে কিন্তু দারুণ হয় আমি চান প্রায় তিন চার দিন হয়ে গেল তোমরা নিশ্চয়ই জানো কেবের মধ্যে সবার করা সম্ভব নয় আমাদের অনেকটা পথ বেটির বেটের কাছে কি দরকার আর চুল শুকানোর পর আমরা জয়ের সাথে জার্নি প্ল্যান করতে বসলাম এটা কি কেভের ম্যাপ আগের আমাদের থামতে হয়েছিল কারণ জল খুব এখন বৃষ্টি বৃষ্টি কম হচ্ছে তাই কালকে আমরা নিশ্চয়ই এই কেবের শেষে পৌঁছে যাব এটা ভয়ঙ্কর হতে চলেছে প্রথমে আমাদের কালকে যেখান দিয়ে গেলাম সেখান দিয়ে আগে যেতে হবে জলের মধ্যে ঝাঁপ দিতে হবে এবং পাথর দেখে হাঁটতে হবে এগুলো সব আমরা যদি পার করতে পারি তাহলে আমরা গ্লো ওয়ার্ম চেম্বারে পৌঁছে যাব দেখতে তুমি সেটা বলো না আমি তোমাদেরকে সারপ্রাইজ দিতে চাই আমার মনে হয় আমরা পারবো স্পোর্টস খাচ্ছি আমাদের এনার্জি রিগেন করতে সবাইকে চিয়ার্স জয় প্রথমবার ফেস্টিভাল স্পোর্টস খাচ্ছি জ্যো সত্যি কথা বলবে আরে এটা দারুণ দারুণে ভালো লাগলো দারুণ লেগেছে চকলেটটা আগে কেন বের করে নি এটা এমনি চকলেটের থেকে 10 গুণ ভালো খেতে সত্যি কথা বলতে তোমরা যদি festivales সাথে smores try না করে থাকো তাহলে তোমরা মিস করছো কালকে আমরা পুরো কেভটা এক্সপ্লোর করব দেখা হচ্ছে তাই আমরা ভালো করে ঘোরাার চেষ্টা করলাম আর কালকের প্রিপারেশন নিলাম কেভের শেষে যাওয়ার জন্য আমরা আমাদের জীবনের সবথেকে ডেনজারাস জার্নি করতে চলেছি ডে 3 অভিজ্ঞতা মাথায় রেখে আমরা কম শুট করেছি যাতে আমরা সামনের দিকে তাড়াতাড়ি এগিয়ে যেতে পারি জলটা খুব ঠান্ডা হ্যাঁ আগের দিনের মতোই খুব ভালো এই তো আর যাতে আমরা সবাই বেঁচে ফিরতে পারি তাই জো ছাড়াও আর একজন সার্ভাইভাল এক্সপার্ট আমরা নিয়ে এসেছিলাম এখানে আমরা ডে থ্রিতে আটকে গেছিলাম এখন আমরা কি করবো এবারে আমরা অনেক তাড়াতাড়ি এসেছি আমাদের পিছনে ঘন অন্ধকার কোথায় যাব এই রাস্তাটা অনেক সরু স্রোত প্রচুর বেশি তাই আমরা দেয়াল গুলো ধরে ধরে আস্তে আস্তে এগোবো এই যে এইভাবে এই রকটায় জাম্প করো ও একটা ভালো পাথর আছে যেগুলোকে তুমি ধরে এগোতে পারবে আরে এখানটা তো অনেক অন্ধকার আমি আর পা পাচ্ছি না আমি এখন মাটিতে আর পাই পাচ্ছি না যেহেতু আমরা মাটিতে পা পাচ্ছিলাম না তার মানে যদি আমরা পাথর ছেড়ে দিই তাহলে এই জলের স্রোত আমাদেরকে ভাসিয়ে নিয়ে যেতে পারে চলো আমরা কি করব আমি এটা ধরে এসেছি তুমি এটা ধরো আমি তো দেখতেও পাচ্ছি না কোথায় যাচ্ছি রোদ আমাকে ভাসিয়ে নিয়ে চলে যাচ্ছে অনেক গভীরে চলে এসেছি আর এবার আমাদের সামনে প্রথম বড় বাধা এখানে জলের একটা ঘূর্ণাবর্ত আছে যদি তুমি এর মধ্যে পড়ে যাও তাহলে তোমাকে একদম নিচে নিয়ে চলে যাবে মানে আমরা পড়ে গেলে মরে যেতে পারে হ্যাঁ মানে আমরা মৃত্যুর সাথে খেলা করছি এটা এতটা বিপজ্জনক হতে পারে আমি সত্যিই ভাবিনি খুব ভালো এই নদীটা কতটা শক্তিশালী এই গুডাট গ্যাপটাকে তৈরি করেছে কিন্তু মজার ব্যাপার হলো আমরা পাথরের মতো শক্তিশালী নই আমি শুধুমাত্র মানুষের মতোই শক্তিশালী সৌভাগ্যবশত কাল এই অ্যাডভেঞ্চার লিড করেনি তার বদলে আমরা একজন অ্যাভেঞ্জার জোকে পেয়েছি ও কতটা এক্সপার্ট তার প্রমাণ হিসেবে বলতে পারি সে লিটারালি কতটা ওপর থেকে আমাদেরকে নদীতে ছাপ দিয়ে দেখালো ও oh my god. এটা পাগলামি। কে বললা এটা পাগলামি? এটা তো আমার কাছে খুবই সহজ। আমি এটা করব। তুমি কোনোভাবেই এটা করতে পারবে না। আরে কি বলছটা কি তুমি? আমি এক করতে যাই। চলো, যাচ্ছি যো। হট স্পিড ব্যাক। যিনি আমার সাথে যা যা করেছে তার কাছে এটা তো কিছুই নয়। 3 2 1 তুমি করবে না। আমরা না এগুলো শেষ পর্যন্ত জিতে পারবো না। ওহ মাই গড। স্ট্রেট দিকে যেতে হবে আমরা সবসময় স্রোতের উল্টো দিকে কেন যাই এখন শুধু আমি ভেসে ভেসেই যেতে পারবো আর কিছু না এই জলের তলায় অনেক ধারালো পাথর আছে তোমরা সেগুলোকে দেখতে পাবে না তাই সাবধানে পা ফেলবে ও মাই গড আবার এটা গভীর হচ্ছে আমার পা তো কিছুর উপরে রাখতে হবে ছোট ছোট পাথরগুলোই একমাত্র বাধা ছিল না মনে হচ্ছে আমাদের প্রতিটা পদক্ষেপে ভাই আমি কিছু দেখতে পাচ্ছি না এটা খুব ভয়ঙ্কর কেপটা আরো অন্ধকার হয়ে আসছিল এবং আরো শুরু আর তখন আমরা জানতাম না যে আমরা ফিনিশ লাইন অব্দি পৌঁছতে পারবো কিনা আমি ক্লান্ত হয়ে পড়েছি এই কে ভে কঠিন বাধা আসার আগে তোমাদেরকে আমি কিছু দেখাতে চাইবো তোমার ব্যাগটা দাও ইউ তুমি জানো এর মধ্যে কি আছে না জানি না কি আছে Mr Beast Labs সত্যি কথা বলছি গত 5 ঘন্টা ধরে যেহেতু আমি অনেক পরিশ্রম করেছি তাই কোনোমতেই এখন এটা আমি বলার মতো অবস্থায় নেই তাই এটা শুট করার এক মাস পরে আমি পুরো কেপস একটা তৈরি করলাম ফিউচার জিমি নেম ট্যাগ দিয়ে তারপরে বললাম এই আমি ফিউচার জিমি আর আমি এখন তোমাদেরকে বলবো ব্র্যান্ড নিউ টয়লাইন অফ Mr Beast Labs সম্পর্কে এটা একটা কালেক্টিবল ডয়লাইন আর এখানে 119 টা ইউনিক ডিজাইন ক্যারেক্টারও আছে যা তোমরা কালেকট করতে পারো আর সবথেকে দারুণ ব্যাপারটা হলো কোন ক্যারেক্টারটা তুমি পেয়েছো সেটা জানতে হলে এই টবি ওয়াটার ডিনাড়াতে হবে তোমার তোমার সামনে চলে আসবে আর আমি এটা ডেমোস্ট্রেট করতে এই বিশাল বড় টিউবটাকে বানিয়েছি এই টিউবটাকে জল দিয়ে ভরে দাও তোমাদের এত জলের দরকার নেই এটা অনেক বড় মনে এত লাগছে ঠিক আছে এটা এখন জলে ভর্তি হয়ে গেছে এবার এটাকে একটু নাড়াতে হবে এটা কি আর নাড়াতে হ্যাঁ অনেক নাড়ানো হয়ে গেছে এবার জল ঢালো এখানে জোর ঢালছে তোমরা দেখতে পাবে তোমরা কোনটা পেয়েছো এটা সব থেকে রেয়ার হাইপো যেটা মাত্র হাজারটা বানানো হয়েছে তোমার আর এটা তোমার আমার কাছে দুটোই ছিল

এটা লাগছে মনে হচ্ছে না যে আলো তোমরা দেখতে পাচ্ছো সেগুলো আসলে ছোট ছোট বায়োলিমিনিস্টার্ম তৈরি করেছে এটা দেখতে আর একটা মিল্কি ওয়ে গ্যালাক্সির মতো লাগছে ও আর এই মুহূর্তটা এই

মানে আজকেই হয়তো এটা আজকে না আমি জানি না এত বড় ট্রেক সম্পূর্ণ করার পরে শারীরিক ভাবে চূড়ান্ত ক্লান্ত হওয়া সত্ত্বেও জানি না কেন কিন্তু আমি একদমই ঘুমাতে পারছিলাম না আমি সাত দিন সলিটারি কনফাইনমেন্টে কাটিয়েছি কবরে কাটিয়েছি সাত দিন রাফটে থেকেছি কিন্তু সত্যি কথা বলতে এটা সবার থেকে বেশি কঠিন ছিল কারণ সব সময় ভিজে ঠান্ডা প্রত্যেক মুহূর্তে এই শরীরে ব্যথা দিচ্ছে বেশিরভাগ সময়টাই এই কেপটা দুঃস্বপ্নের মতো ছিল কিন্তু আর আমার মধ্যে আমাকে দেখতে পাচ্ছ এটা পৃথিবীর সব থেকে উজ্জ্বল টর্চ মজার মুহূর্ত অনেক ছিল মাটির নিচে তিনশো ফুট গভীরে অভিযান চালানো থেকে আমাদের সব্বাই মিলে হ্যাম নিয়ে হাসাহাসি করার সবকিছুই অভিযানের অংশ ছিল যেহেতু আমাদের সঙ্গ দারুণ চলাতে মতো আওয়াজ করো তাই এই ব্রিজে ঠান্ডা পাথরে অদ্ভুত কেভে ট্রিপটা বদলে গেল আমাদের জীবনের সবথেকে সুন্দর মুহূর্তে আমরা এখান থেকে যাব না যতক্ষণ না সবকিছু তোলা হচ্ছে আর আমি সব কিছু বলেছি মানে সব কিছুই চলো এবার বেরোনো যাক আর যখন আমরা মাউথ কেবে আবার ফিরে এলাম ভাই ওপরটা দেখ